Hello everyone, welcome back to my Facebook page and YouTube channel Nupur Vlog and Cook. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখানে আজকে আমি কোনো রান্নাবান্না ভিডিও শেয়ার করব না। আজকে যে আমি সকালে মন্দিরে গিয়েছি, এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আমাদের এখানে উত্তরা 17 নম্বর সেক্টরে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, ইসকন মন্দির, ওই মন্দিরে গিয়েছি। তো এই যে আমাদের স্টেশন রোড, মানে আমাদের স্ট্যান্ড থেকে আমি এখানে সিএনজিতে উঠেছি। আর এখানে চারপাশে একটু ভিডিও করে দেখাচ্ছি কেমন হয়েছে। আর এর মধ্যে বলে রাখছি, যারা ইউটিউব চ্যানেল থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আর আমার চ্যানেলের ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ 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 আমার ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না পরিবার ও বন্ধুবান্ধবের সাথে। এই যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, আমি এখন চলে এসেছি মন্দিরে, রাধারাম মন্দির। এই মন্দিরে আমি এর আগে কখনো আসিনি, এই প্রথমে এসেছি। তো আমার ছেলের ক্লাসমেটের মার সাথে এসেছি, মা বাবার সাথে। তো আমার যে বড় বোন আর আমার ছোট ছেলে বড় ছেলে আমার বড় বোনের কাছে, তো ওরা দাঁড়িয়ে আছে যে দেখতেই পাচ্ছেন চারপাশটা। এই মন্দিরটা অনেক আগেই করেছিল, 22-23 সালে সম্ভবত উদ্বোধন হয়েছে। আমি কখনো আসিনি, দেখেছিলাম রাধারমন মন্দিরটা। তো এই তো মন্দিরের ভিতরে এখন আমরা প্রবেশ করব। প্রবেশ করে দেখছি যে কীরকম। তো এই যে আমার বড় বোন যাচ্ছে আমার ছোট ছেলেকে কোলে নিয়ে, আর আমার যে বড় ছেলে ও তো সাথে যাচ্ছে। আর এই যে আমি একটু হাঁটার ভিডিওটা ক্লোজ করে দেখাচ্ছি। তো আমরা সকালেই চলে এসেছি, এসে দেখি একটু লোকজন কম। দই চিরা উৎসব ছিল ওই দিন, আমরা তো এটা জানতাম না, এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ ছিল। আজকে শুক্রবার, আজকে আমি ভয়েস ওভার করে ভিডিওটা ছেড়ে দিব। আর এখানে ইসকনের সব ধরনের কিছু পাওয়া যায়, যেমন ধরেন মালা বা জপথলি, তারপর হচ্ছে খাবারের জিনিসগুলো সবই পাওয়া যায়। তো এই যে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। তো প্রবেশ করে যে অল্প কিছু লোক দেখছি, তারা বসে বসে মালা জপ করছে। আর এই যে আমি একটু চারপাশ ভিডিও করে দেখাচ্ছি, যদিও ভিডিও করা মন্দিরে নিষেধ, তারপর অনেকে করে, আমিও একটু করে নিয়েছি। তো এই তো একটু দেখাচ্ছি কীরকম হয়েছে। আমি ঢাকা ইসকন মন্দিরেও যাই, এখন ছেলেরা ছোট তো এই কারণে আমার ওইখানে যাওয়া হয় না, অনেক কষ্ট হয়ে যায় বাচ্চা নিয়ে। এখানে উত্তরায় চলে এসেছি, আমরা তো থাকি টঙ্গীতে, উত্তরা থেকে টঙ্গী থেকে উত্তরায় গিয়েছি, এতে আমার এত কষ্ট হয়ে গেছে বাচ্চা নিয়ে, আসলে পারা যায় না, দুধ টানতে হয় বাচ্চাদের, পানি টানতে হয়। তো এই তো দেখেন রাধাকৃষ্ণটা কীরকম হয়েছে, অনেক সুন্দর কিন্তু। এটা মানে দরজাটা নক করে রেখেছে, যখন খুলবে তখন পুরোপুরিভাবে শেয়ার করতে পারবো আপনাদের সাথে। এখন অল্প একটু শেয়ার করছি। আর এই যে অনেকে ছবি তুলছে এখানে এসে। তো এই যে মানুষ বসে বসে জব করছে, তা চিন্তা করেছে আমি তাড়াতাড়ি চলে এসেছি আমরা, তো আমরাও একটু বসে বসে জব করি। তো আমি এক মালা জব করে নিয়েছি। তো এই তো ওর আমার যে ওরা হচ্ছে দুই ভাই আর হচ্ছে আমি যার সাথে গিয়েছি ওনার হাজব্যান্ড। তো এই যেখানে গান হয়েছে, এখানে গান গাচ্ছে প্রভু। তো আমি এখানে ভয়েসটা ভেবেছিলাম রাখবো, পরে চিন্তা করেছি পাশে হচ্ছে অনেক ক্রাউড হয়েছিল, তো এই কারণে আমি আর ভয়েসটা রাখিনি। তো এই যে আমার বড় বোনের কোলে হচ্ছে আমার ছোট ছেলে, আর আমার বড় ছেলে আসলে আমার বোন ছাড়া ওরা তেমন একটা কিছুই বুঝে না, এই কারণে ওর কাছে ও সবসময় ওরা থাকে দুজনে, আমার কাছে তেমন একটা থাকে না, খুব কম। তো এই তো গানের তালে তালে নাচছে ছোটোটা, আর বড়টা চুপ করে বসে আছে এখানে। তো ওকে আমি এখানে বসিয়ে দিয়েছি, বলছি তুমি এখানে কোলে বসো, তারপর আমরা পরে আমরা খাওয়া দাওয়া করব। তো আমাদের খাওয়া দাওয়া করতে করতে অলমোস্ট 3:30 মতো বেজে গেছে। তো আমরা এখানে গিয়েছি সকাল 11টায়। তো ওখান থেকে আমরা বাসায় আসতে আসতে আমাদের 5টা 10-15 এরকম বেজে গেছে। তো এই তো উনি এখন গান গাচ্ছে। তো ওনার গান গাওয়ার পরে কিছুক্ষণ পরে আরেকটা প্রভু গান গাবে, গান না ভোগ আরতি মানে ভোগ আরতি বলবে। তো এখানে ফ্যান দিয়ে দিয়েছে, অনেকটাই গরম লেগেছে, আমার প্রচণ্ড পরিমাণ গরম লেগেছে। তো এই জন্য সবাই হাততালির মাধ্যমে গান শুনতেছে। আর এই যে হরে কৃষ্ণ কীর্তন গাচ্ছে। তাই এই যে আমার ছেলে প্রায় এখন ঘুমাবে, ওর কোলে ও দুল দিচ্ছে যাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। মন্দিরে যে সকাল দেখি লোকজন খুবই কম এসেছে, পরে দেখি লোকজন বাড়তে বাড়তে এত লোক হয়ে গেছে যে প্রসাদ খাওয়ার এখানে সিরিয়াস পরিমাণ ভিড় হয়ে গেছে। আমরা আর ওরকমভাবে যেতে পারিনি প্রসাদ খাওয়ার জন্য, আমাদেরও দেরি হয়ে গেছে। যারা এখানে সবসময় আপ ডাউন করে বা যায় আসে তারাই জানে প্রসাদের এখানে কীরকম আগে আগে যেতে হয়, এটা তো আমরা জানি না। তো এই যে দেখতে পাচ্ছেন এখন দরজাটা খুলে দিয়েছে। এখন আমি এটা লুকটা, ফাইনাল লুকটা দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর। সবাই হরে কৃষ্ণ বলে যাবেন যারা হিন্দু আছেন আমাদের ধর্মের। তো এই যে হলুদ কালার শাড়ি পরা মেয়েটা, এই মেয়েটা খুব ভালোভাবে নাচানাচি করেছে। তো এই যে পুরো ভোগ আরতি গাচ্ছে। আর এই যে উনিও যে গরম, ওনার পিছনের পিঠ দেখলেই বোঝা যায় কি পরিমাণ গরম। তো এই যে আমার ছোট ছেলেটা হচ্ছে আমার বড় বোনের কোলে, ও তো একদম কোল ছাড়া একদমই থাকে না। আর আমি বয়স দেওয়ার সময় আমার বড় ছেলে বা ছোট ছেলে কান্নাকাটি করছে, চিল্লাচিল্লি করছে। আসলে ছোট বাচ্চা তো, আপনারা এটা স্কিপ করে যাবেন প্লিজ। এখন এই যে আরতি দিচ্ছে পুরোহিত, এই আরতির ধোয়া নিয়ে আমার ছেলেকে দিয়েছে, আমি নিয়েছি। তো এই যে এখন সবাই গানের তালে তালে নাচানাচি করছে। তো আমি এই যে চারপাশটা একটু ভিডিও করে দেখাচ্ছি, আর এখানে ভিডিও ধারণটা করে রেখে দিয়েছি যাতে সুবিধা হয়, সবাই যাতে একটু সুন্দর করে দেখতে পারেন। তো এই তো এখন প্রসাদ খাওয়ার টাইম, আমরা প্রসাদ খেতে এসেছি, বসেছি মানে দ্বিতীয় পঙ্ক্তিতে, মানে দ্বিতীয়বার বসতে পেরেছি, প্রথমবার বসতে পারিনি, অনেক চাপাচাপি করে বসতে হয়েছে। কি করার, অনেক দেরি হয়ে গেছে, প্রসাদ তো খেতেই হবে, বাড়িতেও যেতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড়। তো প্রথমে সবাইকে ভিজানো চিরা দিয়ে যাচ্ছে। আজকে হচ্ছে যেহেতু দই চিরা উৎসব, তাই সবাইকে দই, মুড়ি, চিরা, দুধ, তারপর হচ্ছে মিঠাই, মানে খেজুর মিঠাই বা গুড় এরকম কিছু একটা দিয়েছে। তারপর আম দিয়েছে, কলা দিয়েছে। তো সবাইকে যে গুড় দিয়ে যাচ্ছে একটু একটু করে। তো আমরা খেয়েছি, খাওয়া দাওয়া শেষ করে এটার পাশে আর একটা মন্দির আছে, দুর্গা মন্দির, সার্বজনীয় দুর্গা মন্দির। তো এই তো এখানে চলে এসেছি এটা দেখার জন্য। এটা মন্দিরটা দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমি উঠিয়েছি, লুকটা দেখেন জাস্ট ওয়াও। এই যার পাশে হচ্ছে শিব মন্দির, আর এখানে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, আর ওইখানে একটা শিব ডাইনে শিব একটা রেখে দিয়েছে, এখনও স্থাপিত করা হয়নি। তো এই তো দেখতে পাচ্ছেন এটার মঠটা কেমন হয়েছে। একটা মেয়ে বসে বসে জব করছে, তো আমি একটু ভিডিও করে দেখাচ্ছি চারপাশটা। তো এই যে কথা বলতে বলতে আমরা অনেকক্ষণ বসে আছি। তো এই যে আমার ছেলে, তারপর আমার বোন, ওরাও বসে আছে। তো আমরা এখানে বসে আছি উত্তরা সার্বজনীয় মন্দির, দেখতেই পাচ্ছেন। এখানে অনেকে গাড়ি নিয়ে এসেছে। আসলে গাড়ি নিয়ে আসলে সুবিধা বেশি। আমরা তো ভেঙে সিএনজি দিয়ে এসেছি, আর যাওয়ার সময় ভেঙে ভেঙে গিয়েছি, কারণ আমাদের অনেক সমস্যা হয়ে গেছে। এই তো রাধাকৃষ্ণটা দেখতে পাচ্ছেন, পুরোহিত এখানে বসে আছে, আর একটা ছোট বাচ্চাকে এখানে নমস্কার করাচ্ছে। তো মন্দিরে আমার তেমন একটা যাওয়া হয় না, খুব কমই যাওয়া হয়। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের দিন, আমি তৃতীয় দিন গিয়েছি, মানে বৃহস্পতিবার, আজকে শুক্রবার। আজকে আমি এটা ভয়েস ওভার করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মন্দিরের কারুকাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। অবশ্যই যারা এখনও এই উত্তরা 17 নম্বর সেক্টরের মন্দিরে আসেননি, অবশ্যই এসে একবার ঘুরে যাবেন। তো আমার বড় বোন শিব বাবাকে প্রণাম করছে, তো আমি একটু ভিডিও করে দিচ্ছি ওকে। এই তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনার সব কিছু বিক্রি করে, যেমন ধরেন মালা, পৈতা, সব ধরনের কিছু। তো এই যে এখানে শিবটা কিন্তু জাস্ট ওয়াও। তো আমার বোন প্রণাম করছে, তারপর আমি প্রণাম করব, ও আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। আসলে আমি ভিডিওতে তেমন একটা আসি না, খুব কমই। আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তারা দেখতেই পারেন। তা আমি তেমন একটা ভিডিওতে আসি না। এই যে আমি আজকে একটু ভিডিওতে এসেছি হালকা অল্প একটা, আমি তেমন একটা আসি না, খুবই কম আসি। তো আমিও একটু প্রণাম করে নিচ্ছি। প্রণাম করে তারপরে মন্দির থেকে আমরা সোজা বাড়িতে চলে যাচ্ব। বেশিক্ষণ আর ওয়েট করব না, অনেকক্ষণ ওয়েট করেছি। তো এই তো আমরা এখন অটো রিক্সায় উঠেছি। অটো রিক্সায় উঠে তারপরে যে বাড়িতে চলে যাব। আর যে চারপাশটা একটু ভিডিও করে দেখাচ্ছি, পাশে হচ্ছে নার্সারি, অনেক ফুলের বাগান আছে, ফলের বাগান আছে এখানে। আর এই যে রাস্তাটা একদম ফ্রি, শান্তা মরিয়ম আছে এখানে, ইউনিভার্সিটি, শান্তা মরিয়ম ইউনিভার্সিটি এখানে কাজ করবে। আর এক সাইডে হচ্ছে আপনার সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্য। আমার তো অনেক অনেক বেশি ভালো লেগেছে এই দৃশ্যটি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you for watching.